2024-25 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের school life আজ প্রায় শেষ হলো, অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষার শেষ দিন। সবাই একটু আনন্দ, স্মৃতি উদ্দেশ্যে টিচারদের সাথে ছবি তোলা, ভিডিওগ্রাফি করা এবং বন্ধুদের মাধ্যমে নিজের জামাতে নাম লেখা এবং স্যারদের দিয়েও যাদের হাতের কাছে পেয়েছেন তাদের দিয়ে তাদের নাম লেখানো। একটু অন্যরকম মুডে আজ সবাই ছিল। পরবর্তী সময়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের পর এরা বিভিন্ন দিকে সরে যাবে বা ছিটকে যাবে একে অপরের থেকে, যে যার রাস্তা খুঁজে নেবে। সেই রাস্তায়, প্রত্যেকের রাস্তায় সকলের প্রতি শুভেচ্ছা রইল, তারা যেন সেই রাস্তায় সফল হয়। নবকিরণে, নবদিগন্তে, নব উচ্ছ্বাসে তাদের যেন সব কিছু মঙ্গল হয়।